হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আবারও চলে আসলাম আপনাদের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে নতুন পিঠার ভিডিওটা। আজকের পিঠার রেসিপিটা হচ্ছে কমলা লেবুর শেপে আমি পুলি পিঠা বানাবো, তার রেসিপি নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। খুব সুন্দর দেখতে যেমন, খেতেও দারুণ লাগে, বানাতেও তাড়াতাড়ি হয়। দেখলে বোঝা যেতেছে বানাতে অনেকটাই কঠিন, আসলে বানাতে খুবই একটা সহজ। আপনারা একবার ভিডিওটা ফলো করলে বানিয়ে নিতে পারবেন। কমলা লেবুর শেপে আমি পিঠাটা বানানোর জন্য ওইদিকে প্রথমে আমি স্লো ফ্লেমটা ধরিয়ে স্লোতে আমি বড় সাইজের কাপ দিয়ে এক কাপ পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আর পানির সাথে আমি স্বাদ মতো লবণ, রেগুলার সয়াবিন তেল একটু ইউজ করছি। রেগুলার সয়াবিন তেলটা দিলে কামিরটা সুন্দর হয়, নরম হয় না, তার জন্য পিঠার শেপটাও সুন্দর আসে। ওইদিকে আমি আবারও এক কাপ সুজি নিয়েছি বড় সাইজের কাপ দিয়ে, ওই সুজিটা আমি দিয়েছি, পানিটা বলক এসেছে। এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে একটা কামির ডো তৈরি করে নিতেছি। সুজি দিয়ে এই ধরনের পিঠাগুলো বানালে খেতে খুবই ভালো লাগে। আপনাদের বাসায় যদি সুজি না থাকে এক্ষেত্রে চাউলের গুঁড়ি দিয়েও বানাতে পারেন অথবা আটায় দিয়েও বানাতে পারেন। সব থেকে ভালো হয় সুজি চাউলের গুঁড়ি দিয়ে। আমি কামিরটা তৈরি করে নিয়েছি, এখন রেস্টে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি কামিরটা নামিয়ে হাত দিয়ে ভালো করে একটু মতে নেব। এই কামিরটা যদি ভালো করে মুতে না নেন, সফট না হয়, তাহলে পিঠাটা দেখতেও সুন্দর হবে না, খেতেও সুন্দর হবে না। খুব সহজেই এই ধরনের পিঠা তৈরি করা যায়। আর এই পিঠাগুলো আপনারা জন্মদিনের অনুষ্ঠানে অথবা বিয়ের গায়ে হলুদের ডালাতে আপনারা সাজিয়ে নিতে পারেন। দেখতে অনেকটাই আকর্ষণীয়, বানানোর পর বোঝা যায় খাবো নাকি সাজিয়ে রাখবো, এতটাই সুন্দর। আপনারা তো দেখি বুঝতে পারতেছেন। আপনারা বাসাতে এইভাবে ট্রাই করে নেবেন। বাসাতে যদি মেহমান আসে এক্ষেত্রে ওই পিঠাগুলো আপনারা বানিয়ে দিতে পারেন মেহমানদের সামনে। ওইদিকে আমি ফ্রুট কালার ব্যবহার করেছি, অরেঞ্জ ফ্রুট কালার দিয়েছি অর্ধেকটা কামিরে, বেশ অর্ধেকটা কামিরে, আর অর্ধেকটা কামির মধ্যে আমি গ্রিন কালার দিয়েছি। আর এখন অরেঞ্জ কালারের কামির থেকে আমি একটু ডো আমি নিয়ে এসেছি, আর এটাকে আমি মাত দিয়ে এভাবে ভালো করে মতো আমি বলের সাহায্যে করে নিয়েছি গোল। আর এখন আমি রুটির মতন করে নিতেছি হাত দিয়ে এইভাবে। দেখেন আমি কমলা লেবুটা বানানোর জন্য এইভাবে একটা রুটির মতন বানিয়ে নিয়ে এসেছি। আর ওইদিকে আমি অফ ক্যামেরায় আমি নারিকেলের একটা পুর আমি রেডি করেছিলাম। নর্মালি যেভাবে বাসাতে আমরা পুরটা রেডি করি এইভাবে এটা আমি গুড় দিয়েছি এই পুরটার মধ্যে, খেজুরের গুড়। তার জন্য আপনারা চিনি দিয়েও আপনারা পুরটা তৈরি করে নিতে পারেন। এখন আমি পুরটা একটা সাইড দিয়ে রেখে দিয়েছি।
ওইদিকে আমি যে রুটিটা বানিয়ে নিয়েছি ছোটো করে অরেঞ্জ কালারের কামির থেকে, ওইটার মধ্যে আমি পুট ওইটার মধ্যে আমি নারিকেলের পুরটা দিয়ে দিতেছি। নারিকেলের পুরটা দিয়ে আমি এইভাবে মুখটা এইভাবে মুখটা আমি চাপিয়ে লাগিয়ে দিব। দিয়ে আমি ধীরে ধীরে আলতোভাবে আমি আবারও গোল সাইজ বানিয়ে নিব। আবারও গোল সাইজে করে নিতেছি কমলা লেবুর বানানোর জন্য। এইভাবে হাত দিয়ে ধীরে ধীরে কাজটা করে নিতে হবে। তো বন্ধুরা, এখনও যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবার কাছে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সব সময় আমার পাশে থাকবেন। আমি সব সময় চেষ্টা করি আপনাদের মধ্যে নিত্য নতুন ও সহজ সহজ রেসিপি নিয়ে হাজির হওয়ার জন্য। আপনারা একটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমার এই পিঠার রেসিপিটা কেমন হয়েছে। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহিত করে পরবর্তী ভিডিওটা আবারও বানানোর জন্য। আপনাদের সাবস্ক্রাইব, লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, সবসময় আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি। ওইদিকে আমি গোল সাইজ করে আমি মধ্য জায়গা হাত দিয়ে এইভাবে একটু সেপে একটু গর্ত করে নিতেছি। আর ওই জায়গাতে আমি আপেলের যে ডাটাটা এটা আমি লাগিয়ে দিব তার জন্য। আর এখন একটা চামচের সাহায্যে চামচের ডেটে দিয়ে এইভাবে আমি একটু ফালি করে নিতেছি। দেখার সৌন্দর্যের জন্য এভাবে বানিয়ে নিলে কমলার লেবুর মতন একটু হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে। এখন আমি পাতাগুলো রেডি করে নিতেছি। খুব সহজেই দেখেন আমি পাতাগুলো আমি রেডি করে নিতেছি। আমি ছোটো ছোটো করে এখান থেকে এখন লেচি কেটে আমি কমলার লেবুর পাতা রেডি করব। তার সাথে আমি ডেটাগুলো আমি রেডি করে নিব গ্রিন কালারের কামের থেকে। এইভাবে পিঠা বানিয়ে আপনারা বাসাতে মেহমান আসলে মেহমানদের সামনেও দিতে পারেন অথবা পরিবারের সবাইকে বানিয়ে দিতে পারেন, সবাই অনেকটাই খুশি হয়ে যাবে। ওইদিকে দেখেন আমি পাতাটা আমি বানিয়ে নিয়ে এসেছি। আমি এক এক করে একইভাবে সবগুলো পাতা আমি বানিয়ে নেব। আমি একইভাবে সবগুলো পাতা আমি বানিয়ে নিয়ে এসেছি। এখন আমি ডাটাটাও তৈরি করে নিতেছি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মধ্যে সুন্দর সুন্দর সহজ সহজ রেসিপি নিয়ে হাজির হওয়ার জন্য। আপনারা সবসময় আমার পাশে থাকবেন। ওইদিকে দেখেন আমি পাতাগুলো আমি লাগিয়ে নিতেছি। প্রথমে ডাটাটা লাগিয়ে নিব। ডাটাটা দেখেন আমি এইভাবে লাগিয়ে নিতেছি, তারপর আমি পাতাগুলো লাগিয়ে নিব। আর ওইদিকে আমি অফ ক্যামেরা আমি একটা কমলার লেবুর উপরে আমি পাতা বসিয়ে দিয়েছি আর ডাটাটা আমি বসিয়ে দিয়েছি। এখন আমি আরেকটা বসিয়ে দিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। দেখতে অনেকটাই আকর্ষণীয় লাগতেছে আমার কাছে। বানানোর পর আমি বাসাতে সবাইকে দিয়েছি, সবাই অবাক হয়ে গেছে, বলতেছে এত সুন্দর পিঠা হয়েছে, খাবো নাকি সাজিয়ে রাখবো।
খুবই অসাধারণ হয়েছিল পিঠাগুলো। চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে আমি ডাটাটা লাগিয়ে দিয়ে পাতাগুলো আমি লাগিয়ে নিতেছি। বাসাতে যদি এইভাবে চামচ থাকে তাহলে চামচের সাহায্যে এইভাবে আপনারা পাতাগুলো একটু ডিজাইন করে নিতে পারেন। আর পাতার ডিজাইনের সাথে সাথে পাতাটা চেপে লাগিয়ে যাবে কমলা লেবুর পিঠার গায়ে। দেখেন মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে আমার পিঠাটা। পাতাটা আমি এইভাবে লাগিয়ে দিয়েছি, দেখতে অনেকটাই আকর্ষণীয় লাগতেছে। আর আমি একইভাবে অফ ক্যামেরায় আমি সবগুলো পিঠে আমি তৈরি করে নিব। দেখেন ওইদিকে আমি অফ ক্যামেরায় সবগুলো পিঠে আমি তৈরি করে নিয়েছি। এখন আমি স্লো ফ্লেমটা ধরে দিয়ে আগের থেকে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছিলাম স্ট্যান্ডার দিয়ে। পানিটা বলক এসেছে, আমি এক এক করে সবগুলো পিঠে আমি দিয়ে দিব বাপে। এই পিঠেগুলো আপনারা বাপে না দিয়ে তেলেও ভেজে নিতে পারেন, ডুবো তেলে ভেজে নিলেও খেতে খুবই দারুণ লাগে। আমি বাপে দিয়ে দিতেছি, আমার কাছে বাপ দিয়ে খেলেই পিঠাগুলো খুব ভালো লাগে। আপনাদের ভাইও এইভাবে পছন্দ করে, তাই জন্য আমি বাপ দিয়ে দিতেছি। আমি গড়ি ধরে পনেরো মিনিট আমি বাপ দিয়ে নিব পিঠাগুলো। পনেরো মিনিট পর আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। দেখেন ওইদিকে আমার পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। এখন আমি গরম অবস্থায় আমি তুলতে যাব না, হালকা যখন ঠান্ডা হবে তখন আমি পিঠাগুলো তুলব। গরম অবস্থায় তুলতে গেলে পিঠাগুলো ভেঙে যায়। আমি ঢাকনাটা দিয়ে দিতেছি। আমি দশ মিনিট পর আমি পিঠাগুলো নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব। ওইদিকে দেখেন আমি পিঠাগুলো নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ অনেকটাই ভালো লাগতেছে, আমার পিঠাগুলো পারফেক্টভাবে হয়ে গেছে। আপনারাও আমার এই ভিডিওটা ফলো করলে এইভাবে পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। দেখেন একটা পিঠা আপনাদেরকে আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, অনেকটাই নরম সফট হয়েছে, তুলোর মতন নরম তুলতুলে হয়েছে। পিঠাটা খেতেও দারুণ হয়েছিল। আর ভিতরের দিকটাও দেখেন আপনারা খুবই সুন্দর হয়েছে। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মধ্যে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।